বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে কে কারণ মুমিন জানে দ্য গ্রিফ ইজ ইন পারমানেন্ট দ্য টেস্ট ইজ পারমানেন্ট দ্য স্ট্রাগল in লাইফ ইজ ইন আমাদের জীবনের দুঃখ কষ্ট স্ট্রাগল এগুলো পারমানেন্ট নয় আফটার এভরি ডিফিকাল্টিজ দেয়ার ইজ এন ইজ সব কষ্টের পরেই একটা সুখ আসে না নাই তার সামনে সফলতা তার চেয়েও বেশি ঠিক কিনা বলেন কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর হয় শুভে সাদিকের সময় তত আগাতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে ঘরে নতুন মেহমান আগমনের সময় ভানাতে থাকে মোমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে কালেমার পতাকা সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মিলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মিলানো দুঃখের আধার শেষে সুখের আলো মিটি হাসে চিল্লায় বলেন ঠিক কিনা দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও তাশার কালো মেঘে যাই গো ভেষে ও তশার কালো মেঘে যাই গো দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও তাশার কালো মেঘে যাই গো অতার কালো মেঘে যায় গুভে কোড়ানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় কাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না কু হতা জ্বলে পুড়ে খাটি সোনা হ শেষে পুড়ে খাটি সোনা হ শেষে সে দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে অত কালো মেঘে যাই ভেসে কালো মেঘে যাই গো ভেষে ঠিক কিনা বলে দুঃখ যত বেশি পরীক্ষা